দফা একটা, এক দফা এক দাবি। সমস্যা রাষ্ট্রের, সমস্যা জনগণের। কাজেই জনগণের জন্য যেহেতু বিএনপি রাজনীতি করে, সেটার জন্যই বিএনপির আন্দোলনে আছে। কাজে আমরা বিশ্বাস করি যে জনগণ বুঝতে পেরেছে এবং জনগণ এই সরকারের সাথে নাই এবং জনগণকে এখন রাস্তায় নেমে আসতে হবে তার তার দাবি দেওয়া নিয়ে। এটি আমরা আহ্বান জানাবো যে জনগণকে এখন রাস্তায় নেমে আসতে হবে তাদের দাবি দেওয়া। না না, বিএনপি তো আছে, বিএনপি তো দেখছেন, বিএনপি কর্মসূচি দিচ্ছে না, একটার পর একটা দিচ্ছে। এখন তো যে অর্থনৈতিক যে মন্দা, অর্থনৈতিক যে সমস্যা, এই ব্যাপারে বিএনপি প্রোগ্রাম করতেছে না, আমরা করতেছি না, আমরা জনগণকে জানাচ্ছি না। এখন ঈদ আসছে, ঈদ যাবে, তারপরে আবার এর পরবর্তী পর্যায়ে অবশ্যই কর্মসূচি আছে এবং কর্মসূচি থাকবে। না, এখন তো স্পষ্ট, এখন এখন হলো এক দাবি, এখন একটা দাবিতে মানুষ, বিভিন্ন রাজনৈতিক দল একটা জায়গায় আসতে হবে, যে ভোট, অর্থাৎ আমার ভোটের মাধ্যমে আমি সরকার পরিবর্তন হবে, সেই সেটাকে আমি এস্টাবলিশ করতে চাই, যাতে আমার ভোটটা আমি দিতে পারি। এবং সেটার জন্য সকল রাজনৈতিক দল মিলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত করছিল বাংলাদেশে, যে যেহেতু যে দল ক্ষমতায় থাকে তার অধীনে নির্বাচন হলে সে ম্যানিপুলেট করে, নির্বাচনটা নিরপেক্ষ হয় না, তাই সবাই মিলে একটা সেই ব্যবস্থাটা সৃষ্টি করা। সেই ব্যবস্থাটা এখন তো এটা এখন সরকার আওয়ামী লীগ সেটা মানছে না। তো আমরা বিশ্বাস করি যে আওয়ামী লীগের মধ্যেও যে সমস্ত রাজনৈতিক দল আছে ইতিমধ্যে তারাও বলা শুরু করেছে। আমরা দিলীপ বিশ্বাসের ওনার বক্তব্য আমরা শুনেছি, আজকে রাশেদ খান মেনন সাহেব বলেছেন, আজকে হাসানুল হক ইনু সাহেব বলছেন, এবং আমরা এবং আওয়ামী লীগেরও বিভিন্ন স্তরের লোকজনও আজকে হ্যাপি না আজকে এই অবস্থাতে, তাই না? কাজেই সবাই চায় যে একটা গ্রহণযোগ্য একটা নির্বাচন হোক, এটা গ্রহণযোগ্যের মাধ্যম নির্বাচনের মাধ্যমে সরকার ক্ষমতায় আসে, কারণ যেই আসে সেটা তো জনগণ চায়। সেটার জন্য বিএনপি দেখেন, বিএনপি আর কি করবে, বিএনপি এই পর্যন্ত কয়েকশো আমাদের নেতাকর্মী বিভিন্নভাবে তাদেরকে হত্যা করা হয়েছে, জেলখানায় আমাদের কত নেতাকর্মী সেখানে মারা গেছে নিষ্পেষণ নির্যাতনে, আমাদের কত শত শত কর্মী আজকে পঙ্গু হয়ে গেছে, আজকে হাজার হাজার নেতাকর্মী আজকে বাড়ি হারা, আজকে আজকে মানে তাদের পারিবারিক জীবন নাই, এমনি একটি অবস্থা, হাসতে হাসতে আজকে জেলে যাচ্ছে। বিএনপি তো তার চরম পরীক্ষা দিচ্ছে, বিএনপি এর চেয়ে বেশি আর কি করতে পারে? বিএনপি যেটুকু করে, এটা জামাতের একা, আমি তো সকল রাজনৈতিক দলই বললাম, সকল রাজনৈতিক দল যারা জনগণের জন্য রাজনীতি করে তাদের সকল দলকেই আমি বলবো যে এই মুহূর্তে নিজেদের আছে সেগুলোকে বাদ রেখে এখন জাতীয় কর্মসূচি একটাই যে আমরা একটা নির্বাচন চাই, আর কিছু না। এই প্রশ্নে অন্তত একটা জায়গায় আসা উচিত যে আমরা একটা নির্বাচন চাই, আমার ভোটটা আমি দিতে চাই, জনগণের মানে হারিয়ে যাওয়া যে ক্ষমতা মালিকানা সেটা আমাকে ফিরিয়ে দিতে চাই। এই প্রশ্নে সবাই একটা জায়গায় আসা দরকার। সেটা সেটা এক এক টেবিলে হোক বা ভিন্ন ভিন্ন টেবিলে হোক, কিন্তু দফা একটা, এক দফা এক দাবি।